জীবনে সফল হতে হলে এই 10টি কাজ করুন। নিয়মিত এই 10টি টিপস মেনে চললে আপনি জীবনে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার 1, ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা। সকালে দেরি করে ঘুম থেকে উঠবেন না, খুব দ্রুতই ঘুম থেকে উঠে পড়বেন, ফজরের নামাজ পড়ে আর ঘুমাবেন না। 2, সারাদিনে কি করতে চান সেটা আগে আগে ভেবে নিন, একটা লিস্ট বানিয়ে ফেলুন। 3 নাম্বার, ব্রেকফাস্ট। খুব দ্রুতই ভালো ভালো খাবার এবং হেলদি খাবার দিয়ে ব্রেকফাস্টটি সেরে ফেলুন। 4 নাম্বার, আপনি সারাদিন কি করতে চান সেটার একটা লিস্ট করে ফেলুন এবং সেই লিস্ট অনুসারে প্রতিদিন সেটা করতে থাকুন। নাম্বার 5, নিজেকে উৎসাহ দিন। কি করবেন না করবেন সেটা নিজেকে ভালোভাবে উৎসাহ দিন, যে ভ্রমণ করুন, হাসি খুশি থাকার চেষ্টা করুন, মন ভালো করে এমন এমন কাজ করুন। সবসময় নিজেকে উৎসাহের মধ্যে রাখুন এবং ভালো কাজ করার চেষ্টা করুন। নাম্বার 6, নিয়মিত এক্সারসাইজ করুন, যা আপনাকে সুস্থ ও ফিট থাকতে সাহায্য করবে। 7 নম্বর, অপ্রয়োজনীয় জিনিস বাদ দিন। যে জিনিসগুলো অপ্রয়োজনীয়, আপনার ঘর যদি অগোছালো থাকে বা আপনার পড়ার টেবিলে, কাজের টেবিলে, অফিসে যদি অপ্রয়োজনীয় কাগজপত্র থাকে সেগুলোকে সরিয়ে দিন। 8, বাহিরের জাঙ্ক ফুড খাবার খাবেন না। যথাসম্ভব বাড়ির খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন এবং হেলদি খাবার খাওয়ার চেষ্টা করবেন যাতে আপনার শরীর সুস্থ থাকে। 9 নাম্বার, কথা কম বলুন, অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, বুদ্ধিমানরা কম কথা বলে। 10 নম্বর, রাতে 10টা থেকে 10:30টার মধ্যে ঘুমানোর চেষ্টা করুন, রাত জাগবেন না, যত তাড়াতাড়ি সম্ভব শুয়ে পড়বেন। প্রতি খেয়াল রাখবেন এবং সবসময় নিজেকে প্রাধান্য দিবেন, নিজের ভালো থাকার জন্য যা যা দরকার সেগুলো করার চেষ্টা করবেন। দেখবেন আপনার নিজে যদি ভালো থাকেন, নিজের মন মানসিকতা যদি ভালো থাকে, তাহলে আপনার প্রতিদিনের কাজগুলো করতে সুবিধা হবে এবং আপনার মন যদি প্রফুল্ল থাকে তাহলে দেখবেন আপনার সব কিছু করতে খুব ভালো লাগবে এবং আপনি যা যা করতে চান সেই অনুসারে নিয়মিত কাজ করে যান। কারো কথায় কোনো মন খারাপ করবেন না কখনো। কেউ যদি কোনো বাজে কথা বলে সেটা আপনি নীরবতা দিয়ে উত্তর দিয়ে দিন।